গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমি কিন্তু ভিডিও শুরুতেই স্পিড বাড়িয়ে দিয়েছি আজকে, মানে এডিটিং করার সময় শুরুতেই আজকে স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে কিছু কাজ শেয়ার করেছি তোমাদের সামনে এসে আজকে বকবক করার একদম টাইম ছিল না, তার জন্য কিছু কাজ শেয়ার করে ভিডিও করেছি। আর তার জন্য ভিডিও যাতে বিশাল বড় না হয়ে যায়, তোমরা যাতে বোরিং না হয়ে যাও, সে কারণে কিন্তু আমি স্পিড শুরু থেকেই বাড়িয়ে দিয়েছি। তো দেখতেই পেলে ভিডিও শুরুতে আমি কিন্তু ওয়াশিং মেশিনটা কালকে রাতে অন করে দিয়েছিলাম। তো সারা রাত ধরে এগুলো হয়ে গেছে, মানে সারা রাত লাগেনি, ওই মিনিমাম 1 ঘন্টা মতো লাগে কেচে ধুয়ে শুকিয়ে বেরোতে। তো তারপরে আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে নিলাম, নিয়ে ওই যেটা বেসিনের পাশে থাকে ওটা ওখানেই রেখে দিলাম, কারণ ওটা তো সব সময় লাগে, তার জন্য ওটা কেচে আবার ওখানেই মেলে দিই আমি। তারপরে চলে এসেছি দেখো ছাদে, আর ছাদে এসে এখন সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর দেখো ওই কভারগুলো মেলতে না মেলতে আবার পড়েও গেল। আজকে বিশাল জোরে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া আজকে। আর আমার যে জামা কাপড় মেলার স্ট্যান্ডটা আছে না, ওই স্ট্যান্ডটা কিন্তু আজকে মানে আমি ছাদে আনিনি, ওটা বারান্দাতেই রেখেছি, বুঝলে তো। তার কারণ কি বলো তো, কারণ এই যে মাঝে মাঝে বৃষ্টি হয়, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়, আর জামা কাপড় ভেজা থাকে, ছাদে এসে মেলতে পারি না, তার জন্য আর স্ট্যান্ডটা বারবার করে ছাদে আনা বারান্দায় নেওয়া একটুখানি তো ঝামেলা লাগেই, বুঝতেই পারছো। সে কারণে ওটা আমি বারান্দাতেই রেখেছি, যে ওটা বারান্দাতেই থাক। ছাদে জামা কাপড় মেলার পরে যদি আর মেলার জায়গা না পাই, খুব প্রবলেম হয়, তখন না হয় ওটা বারান্দা থেকে আবার ছাদে নিয়ে আসা যাবে। তাই চেষ্টা করছি যেন ওটা ছাড়াই আমার সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে যায়। তো দেখো দড়িতে জামা কাপড়গুলো মেলে দিলাম, যেগুলো বড় বড় সেগুলো আগে মেলে দিয়েছি, তারপরে ছোটোগুলোরও ব্যবস্থা করে নেব। আর বেডশিটটা আমি ওই ছাদের রেলিংয়েই মেলি, ওখানেই আমার সুবিধা হয়, বুঝলে। তো দেখো কত কিছু বেরিয়েছে, সপ্তাহে দুদিন কি 3 দিন করে মেশিন চালাই, তাও এতগুলো করে জামা কাপড় বেরোয়। আসলে ডেলি কার্ডটা ডেলি তো ওই মেশিনের মধ্যে জড়ো করা হয় না। আর এ দেখো ছোটো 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 যেগুলো রয়েছে ওগুলো ভাবছিলাম কোথায় মেলবো, তাহলে ভাবলাম যে এই তো এত সুন্দর বাঁশ রয়েছে, এই বাঁশেই তো মেলে দিতে পারি ছোটো ছোটোগুলো, তাহলে তো আমার স্ট্যান্ডটার আর ছাদে নিয়ে আসতে হবে না এখন। তো বুদ্ধি করে এখানেই মেলে দিলাম। তো চলো ছাদে জামা কাপড় আমার মেলা কিন্তু কমপ্লিট। আর তারপরে চলে আসলাম এই পাপোশগুলোকে ঝেড়ে ঝেড়ে রেখে দেবো। এবার ভাবছো কী ব্যাপার দিদিভাই কেন বাসি ঘরে এগুলো রেখে দিচ্ছে? না বাসি ঘর তো নয়, দিদি তো অনেক সকালবেলা এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়ে গেছে, আর বাসনও মেজে দিয়ে গেছে। তো এখন শুধু আমি জামা কাপড়টা মেললাম, মেলে যে এখন পাপোশগুলো জায়গা মতো রেখে দিলাম। তিনটে পাপোশ, একটা হচ্ছে বড় ঘরের সামনে রাখলাম, একটা ছোটো ঘরের সামনে রাখলাম, আর একটা বারান্দায় রাখলাম। আর একটা বেসিনের সামনে থাকে, ওটা ছোট্ট, ওটা ওই জন্য দিদি তোলে না, ঘর ঝাড় দেওয়া মোছার সময় অসুবিধা হয় না। আর বাথরুমের সামনেটাও দিদি তোলে না, আর রান্নাঘরেরটাও মনে হয় দিদি তোলে না, ওগুলো দিদি ঝেড়ে ঝেড়ে রেখে দেয় আবার।
তো এই যে বারান্দাটা একটু গুছিয়ে নিলাম, তারপরে চলে আসলাম ঘরে বিছানা তুলতে। মেয়ে কিন্তু পড়তে বসেছে। মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই পাশের ঘরে ম্যাম চলে এসেছে, তো ম্যামের কাছে মেয়ে পড়তে বসেছে। আর তোমরা সোমনাথকে দেখতে পেলে একটু, সোমনাথ আজকে জিমে যায়নি, তো বাড়িতেই রয়েছে, তো তার জন্য ও উঠে ফ্রেশ ট্রেশ হলো। আর আমি এখন জানলাটা খুলে এখন বিছানাটা তুলে নেব, বুঝলে। আর বিছানাটা তুলতে গিয়েই কম্বলগুলোকে নিয়ে যাব বাইরে, বাইরে নিয়ে গিয়ে রোদে রাখবো। বেশ ভালো লাগে কিন্তু এই যে সকাল থেকে কম্বলগুলো রোদে থাকে, না কম্বল না ব্ল্যাঙ্কেট যাই হোক, এই রোদে থাকে। তারপরে দুপুরবেলা করে যখন ঘরে শুই, এসি ঘরে, ঠান্ডা ঠান্ডা ঘরে গরম গরম ব্ল্যাঙ্কেট গায়ে দিতে একটা আলাদাই ভালো লাগে, বুঝলে তো। তো জানি না, যদিও জানি না যে আজকে দুপুরে কতক্ষণ শুতে পারবো, কি শোবো না শোবো, কী কাজ রয়েছে দেখতেই পাবে তোমরা। শোয়া হয়নি, কারণ আজকে ওই যে লাইভে গেছিলাম, দোকানে গেছিলাম, তো তার জন্য দুপুরবেলা শোয়া হয়নি, আমাদেরকে বেরিয়ে পড়তে হয়েছিল, অনেকটা রাস্তা তো। তো ওগুলো রোদে দিয়ে আসলাম, ঘরে এসে একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তো জল খেয়ে তারপরে এখন বিছানার উপরে তো খুঁটিনাটি কত কিছু থাকে, এই এসির রিমোট, টিভির রিমোট, জলের বোতল, দুনিয়ার জিনিস থাকে। আর এই যে দেখো না, ফার্স্টে এই ঘরের বিছানায় একটাই লাল রঙের কুশন ছিল, আস্তে আস্তে বাড়তে বাড়তে কত কিছু হয়ে গেল। তো এখন ওই কোলবালিশের ওপরে ওগুলো রেখে দিই, তো তারপরে গুছিয়ে নিলাম বিছানাটা। আর এই ঘরে তো বেশিরভাগ সময়টা মেয়ে আর আমিই থাকি। ছোট ঘরে না শুধু মেয়ের সাজার জিনিসগুলো রয়েছে আর মেয়ের বই খাতাগুলো রয়েছে। ওই বই খাতা আর সাজার জিনিসটা বড় ঘরে নিয়ে আসতে পারলে ব্যাস, একেবারে এই ঘরে মানে ছোট ঘরে মেয়েরা জিনিস থাকবে না, বড় ঘরটা একেবারে মানে পার্মানেন্ট মেয়ের আমার হয়ে যাবে আর কি, মানে সলিড, সলিড পার্মানেন্ট না, সলিড কথাটা, সলিড মেয়ের আমার হয়ে যাবে। আর ছোটো ঘরে সব সোমনাথের জিনিসপত্রই থাকে, শুধু মেয়ের সাজার জিনিস আর বই খাতাটা বড় ঘরে এনে যদি জায়গা করতে পারি ব্যাস মিটে গেল ঝামেলা। যাই হোক, তো মেয়েকে দেখো ছুটি হয়ে গেছে, ম্যাডাম পড়িয়ে চলে গেল, ওর ছুটি হয়ে গেল। তারপরে ওকে স্নান টান করিয়ে দিলাম, স্নান টান করে তারপরে ভাত খেলো, ভাত খেয়ে তারপরে হচ্ছে বাকি যে রেডিটুকু করানোর ছিল সেই রেডিটুকু করালাম ক্যামেরা অন করে, পুরোটা তো দেখাতে পারিনি, আর বাকিটা দেখালাম আর কি। তো ওকে বাকি ফাইনাল রেডিটা করিয়ে মোজা টোজা পরিয়ে চুল টুল বেঁধে দিলাম, আর ব্যাগটা নিয়ে চলে গেলাম বাইরে। সোমনাথ ওদিকে বাইক বের করতে গেছে, মেয়েকে স্কুলে নিয়ে যাবে। আর বিছানাটা আরও একবার ঝেড়ে নিলাম, মেয়ে ওই মানে অগোছালো করে দিয়েছিলো আর কি স্নান টান করে উঠে ঘরে এসে। তারপরে এই যে মেয়েকে এখন জুতো পরাবো, আর মেয়ে ওদিকে সোমনাথকে ব্যাগটা দিয়ে আসলো, ওই সোমনাথ ব্যাগটা ওই নিয়ে যায় আর কি বুকে করে, আর মেয়ে পেছনে বসে। তারপরে মেয়েকে এখন জুতো পরিয়ে দিচ্ছি। আমার সোনা মামাম স্কুল যাবে আজকে, ফুল ক্লাস হবে একদম, সেই দুপুর 3টে 5-এ ছুটি, ওর বাড়ি আসতে আসতে 3টে 15 বেজে যাবে প্রায়। তো ভাত খেয়ে উঠেও আর জল খায়নি, সেটা এখন আমাকে বলছে মা আমার জল খাওয়া হয়নি। বললাম ঠিক আছে, বাড়ির বোতলেই জল খেয়ে যা, স্কুলে গিয়ে আবার খেয়ে নিস।
তো এই যে মাম্মাম স্কুলে চলে গেল, আর এবার হচ্ছে আমার এখন ইম্পর্টেন্ট কাজ, এই সোমনাথ দিতে গেল মেয়েকে এখন, দিয়ে এসেই কিন্তু সোমনাথ বাড়িতে এসে ব্রেকফাস্ট করবে। তো এখন আমার ওর ব্রেকফাস্টটা রেডি করতে হবে। তো সোমনাথের ব্রেকফাস্টটা রেডি করা হয়ে গেলেই ব্যাস, আমার মানে এই যে দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, লাফালাফি করে কাজ যেগুলো করছিলাম সকাল থেকে, সেই দৌড়াদৌড়িটা শেষ হবে। তারপর ধীরে সুস্থে হেলে দুলে, মানে যা খুশি করো আর কি, যত আস্তে খুশি কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এই সময়টা একটু দৌড়াদৌড়ি লেগে যায় আমার, যতক্ষণ না এই মেয়ে স্কুলে যাচ্ছে আর হচ্ছে সোমনাথের ব্রেকফাস্টটা দেওয়া হচ্ছে। তো এই তো, আর মেয়ে পড়ে যাওয়ার পর আবার মানে পড়া হওয়ার পর ছোটো ঘরের বিছানাটাও একবার ঝাড়তে হলো। বই খাতা গুছিয়ে টুছিয়ে রাখলাম, তারপরে সোমনাথ এসে এখন বসবে, খেয়ে টেয়ে নিয়ে তারপরে ওই ল্যাপটপ নিয়ে বসবে আর কি। তো এখানে দেখো একটা আপেল আর একটা মোসাম্বি লেবু বের করেছি, আর তারপরে টক দইটা বের করেছি। আর ডিমটা আজকে সিদ্ধ করা হয়নি, কারণ সোমনাথ জিমে যেদিনকে যায় সেদিনকেই ডিম সিদ্ধটা খায়। আজকে তো জিমে যায়নি, ওই জন্য আজকে ডিম সিদ্ধটা হয়নি। আজকে শুধু ও ছাতু খেয়েছে সকালে এক গ্লাস ঘুম থেকে উঠেই। তারপরে এই যে এখন আর টক দই দেবো আর লেবু দেবো আর আপেল দেবো, এই তিনটেতে সাজিয়ে দেবো আর কি। মেয়ে যদি এগুলো খেত গো, এই যে ধরো গ্রিন আপেল কত সুন্দর হতো, ফল টল যদি খেত। মুসাম্বি লেবুটাও আমাকে রস করে দিতে লাগে, কিছুতেই খেতে চায় না, এগুলো খেলে পরে কত ভালো হতো। যাই হোক, এই যে দেখো সোমনাথ কিন্তু এখনও বাড়িতে আসেনি। আমি ছোটো ঘরের বিছানায় এই খাবারটা রাখলাম, রাখিয়ে মানে রেখে লাইট জ্বালিয়ে এসিটা চালিয়ে ঘরটা পুরো রেডি করে রাখলাম, ও আসবে তার জন্য। এইবার আমার শান্তি, এইবার আমি রিল্যাক্স, একদম রিল্যাক্স রিল্যাক্স। এবার স্নান করব, স্নান টান করে রান্নাবান্না কি হবে না হবে সেই ভাবছি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, তো আমি স্নান করে চলে এসেছি একদম ছাদে। ছাদে এসে এই যে ঠাকুরের জন্য ফুল তুলতে নিয়ে এসেছি, মানে ঝুড়িটা। তো দেখো আজকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে নয়নতারা ফুটেছে অল্প কটা, আর তার সাথে লক্ষ্মী জবা হয়েছে দুটো পিঙ্ক কালারের, ওইটা লক্ষ্মী জবা বুঝলে। আর এই যে লাল জবা ফুটেছে বেশ কয়েকটা। তো তোমরা আমাকে অনেকে বলেছিলে সবজির খোলা দিতে প্রত্যেক টবগুলোতে, তো আমি কিন্তু সবজির খোলা দিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক, আমার তো এমনি এরকমই ফুল ফোটে, যদিও লাল জবাটা এতটা ফোটে না, কদিন দুদিন ধরে একটু ফুটছে, সেটা সবজির খোলা দেওয়ার জন্য নাকি এমনিই ফুটছে বলতে পারবো না। আর এদিকে আজকে এই ফুলটা ফোটেনি, অপরাজিতাটা ফোটেনি আজকে। তো এখানে অনেকগুলো ফুল ফুটেছে, যা হয়েছে আমার তো মানে প্রচুর আমার কাছে। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে আর সময় নষ্ট করব না, তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। বাইরে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে।
আর এই যে দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। আর পুজোটা দেওয়ার আগে আবার একটা কাজ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হলো ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু তুলে নিয়ে এসেছি, সব শুকিয়ে গেছে। এই তো মেললাম বলো, কিছুক্ষণ আগে দেখলে, আর সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো ওগুলো সব তোলাও হয়ে গেছে। তো এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। আর সোমনাথ নিয়ে এসছে হচ্ছে চাল, ওকে একটু চাল নিয়ে আসতে বলেছিলাম, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো। তো এখন এই প্লাস্টিক থেকে চালটা এর মধ্যে ঢেলে দেবো। আমাদের বেশ কিছুদিন চলে যায়, এখানে 8 কেজি মতো কিনেছে, চলে যাবে 12 দিন 13 দিন মতো, বা 15 দিনও কখনো কখনো চলে যায়, বুঝলে তো। এই তো যদি রুটিটা খেত না, মানে সোমনাথ যদি রুটিটা ওর তো রুটিতে সমস্যা আছে, রুটি খেতে পারে না, ও যদি রুটিটা খেত তাহলে খুব ভালো হতো। কারণ আমি রুটি খেতে খুব ভালোবাসি, মেয়ে রুটি খেতে খুব ভালোবাসে, কিন্তু সোমনাথ রুটি পছন্দ করে না। মানে ও পছন্দ করলেও ও খেয়ে হজম করতে পারে না রুটি, আর তার জন্যই সমস্যা। নাহলে পরে রাত্রিবেলা যদি সবাই রুটি খেতাম খুব ভালো হতো, শরীর স্বাস্থ্য চেহারা ভালো থাকতো, ঝরঝরে থাকতো। এই ভাত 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 ভাল লাগে না। যাই হোক, আর ওই যে তোমাদেরকে একটা ওল দেখালাম, ওলটা আজকে এইমাত্র নিয়েছি আমি। ওটা মানে ওটা খাবো একটা রকমভাবে, তোমাদের সাথে শেয়ার করব যেদিনকে করব, ঠিক আছে? আমি আসলে রেসিপিটা ঠিক জানি না, আমার শাশুড়ি মায়ের কাছে শুনে তারপরে আমি ওটা রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো ভাত বসিয়ে দেব। আর ভাতটা কিন্তু আমি ইন্ডাকশানেই করি, বেশ সুবিধা কিন্তু, গ্যাস সাশ্রয় হয় জানো তো। তো তার জন্য ওই স্টিলের হাঁড়িতে করে এখন ভাত করছি। আর ভাতটা একটু বেশি নিলাম, কারণ মাকে আজকে দুপুরবেলা এখানে আসতে বলেছি, মা এখানে আসবে দুপুরে খাবে সেজন্য। আর এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, সুন্দর লাগছে দেখতে। আমি আবার স্পিডটা একটু কমিয়ে দিয়েছি যাতে একটু ভালো লাগে আরও দেখতে। কীরকম রোদ্দুর ছিল বলো, ভাগ্যিস আমার সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। কত জামা কাপড় মেলেছিলাম ছাদে, ভাগ্যিস সকাল সকাল মেলে সব শুকিয়ে নিয়েছি বলো। নালে এই বৃষ্টি হতো, আমাকে ছুটে যেতে হতো, শুকাতো না, আবার মেলতে হতো সিঁড়িতে, কি ঝামেলা হতো। ভাগ্যিস সব জামা কাপড় শুকিয়ে গেছে। চলো।
রান্না করতে করতে একটুও ভিডিও শ্যুট করতে পারিনি তোমাদের সাথে, রান্না করে আসলাম। বৃষ্টি এমনভাবে এসেছিল, এত জোরে বৃষ্টি এসেছিল যে রান্নাঘরের জানলা দিয়ে হড়হড় করে জল ঢুকছে। তার মধ্যে যে কি কষ্ট করে রান্না করেছি, জানলা বন্ধ ছিল, জানলা বন্ধ থাকার পরেও রান্নাঘর জলে ভেসে গেল, জানলা দিয়ে জল ঢুকে। তারপর রান্না হলো, রান্না করার পর ভাবলাম যে মেঝেতে তো জল জমে আছে, একদম থই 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 করছে, তো জলটা তো তুলতে হবে। এবার যখনই ওরকম হয় তখন আমি এই স্টিকটা দিয়ে তুলি, এই স্টিকটা দিয়ে তুলি। এবার স্টিকটা রোদে দিয়েছিলাম, ভিজে গেল। ঝমঝম করে বৃষ্টি পড়েছে, আমি ভুলেই গেছি, রান্নার মধ্যে ঢুকে গেছিলাম, পুরো ভিজে ভাত হয়ে গেল স্টিকটা। তারপরে সেই ন্যাকড়ায় করে করে ন্যাকড়ায় করে করে জল তুললাম কতক্ষণ ধরে জানো, কি যে বিরক্তিকর ব্যাপার। তারপরে এখন এসে ঘরে একটু বসলাম, আবার বৃষ্টি আসলো। আমার ভুল হয়েছিল এটাকে আজকে রোদে দেয়া। আর সকালবেলা যে পরিমাণে কড়া রোদ্দুর ছিল, কি করে বুঝবো বলো এই কীর্তি হবে। যাই হোক, এখন সময় হচ্ছে দুপুর 2:17। সোমনাথ মেয়েকে আনতে যাবে স্কুল থেকে, এখনো 1 ঘন্টা প্রায় মেয়ের বাড়ি আসতে। মেয়ে 3:15 বাড়ি আসে। মাকে ফোন করেছিলাম, মা আজকে দুপুরে এখানে খাবে, মা আসবে। তো মা আসলে পরে আমরা তারপরে খাওয়া দাওয়া করবো। মেয়ে স্কুল থেকে আসলে তারপরে আমার দোকানে যেতে হবে, আজকে লাইভে আসবো দোকানে গিয়ে। যাই হোক, আজকে ইচ্ছে করেই সকাল থেকে মানে যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, কারণ আজকে বিকেলের মধ্যে ব্লগ শেষ করে দেবো। বিকেলের পরে আর টানবো না, হয়তো টানলেও হয়তো কয়েকটা ছোটো ছোটো ফুটেজ বা ছোটো ছোটো সেকেন্ডের ভিডিও, বিকেলের পর থেকে হবেই না আমার। দোকান থেকে বাড়ি আসতে আসতে আজকে অনেক রাত্রির হবে। রাতে কি খাওয়া দাওয়া হবে সেটাই বুঝতে পারছি না, কারণ আমি এখন যা রান্না করলাম সোমনাথের জন্য শুধু, রাতে কি খাওয়া দাওয়া হবে জানি না। দেখি মা আসুক, সোমনাথকে একবার বলে দেখি, যদি রুটি তড়কা খেতে রাজি হয় তাহলে তো রাতে সবাই রুটি তড়কা খাবো, আর যদি সোমনাথ রুটি তড়কা খেতে রাজি না হয় তাহলে আজকে আমার মাকে রান্না করতে হবে। মা আসুক দেখি।
এই যে বন্ধুরা, এখন আমার বরমশাইয়ের জন্য ভাত বাড়বো। আমরা কি খাবো, আমার বর কি খাবে, আমরা সবাই খাবো কালকের বাসি খাসির মাংস। খাসির মাংস যত বাসি হবে না তত টেস্ট বেড়ে যায়। এবার আমরা তো বাসি রান্না খাবো, আমার বরমশাইয়ের জন্য নিশ্চয়ই আমি বাসি রান্না করে দেবো না, তো আমার বর মানে বাসি রান্না খাওয়াবো না, তো আমার বরমশাইয়ের জন্য টাটকা টাটকা ডবল ডিমের অমলেট করে দিয়েছি, তার সাথে কালো জিরে পেঁয়াজ দিয়ে মসুরির ডাল, তার সাথে এখানে রাখলাম হচ্ছে পেঁপে ভাতে, কাঁচা লঙ্কা সর্ষের তেল নুন দিয়ে মেখেছি পেঁপেটা, তো পেঁপে ভাতে। আর তার সাথে রয়েছে আরও সুন্দর সুন্দর আইটেম, দেখতে থাকো। ওর থালাটা সুন্দর করে সাজিয়ে তারপরে ওকে খেতে দেবো, ও তারপরে আমরা বাসি মাংস নিয়ে বসবো। এই দেখো আমার মা করে নিয়ে এসেছে সোমনাথের জন্য মোচা, আলু ছাড়া মোচা এটা, আর আলু দিয়ে মোচাটা আমরা খাবো, ঠিক আছে। তো এই হচ্ছে চারটে পদ, এর সাথে এক টুকরো লেবুও দেবো। আজকে কেটেছি, আজকে কেটেছি না, আজকে কিনেছি, বাড়ির সামনে এসেছিলো গন্ধরাজ লেবু কিনেছি। তো দেখো এখন এই দিকটা করে ভাত সাজিয়ে দেবো। শশাটা খুব খুঁজছিলাম যে শশাটা থাকলে পরে বেশ ভালো লাগে, থালাটার ওপর একটু গ্রিন গ্রিন ভাব থাকে, দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক শশাটা আর পাইনি, ওই লেবুটা দিয়েই সাজিয়ে দেবো। আর ওই জন্য আজকে একটুখানি রান্না বান্না থেকে না একটুখানি মানে বলতে পারো কম খাটতে হয়েছে, বেশি একটা খাটতে হয়নি। কারণ এই যে পেঁপেটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ডাল আর অমলেটটুকু করেছি, ডাল আর ডবল ডিমের অমলেট করেছি, আর মোচাটা মা করে নিয়ে এসেছিলো।
বলছে
হুম, অন।
একটু আগে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম দিব্যি, যখন সোমনাথ এখানে বসে খাচ্ছিল, আমাদের থালায় ভাতটা ছিল বেশি, তখন শেয়ার করতে পারতাম, কিন্তু ভুলে গেছি।
হুম, কিন্তু দিদার থালায় আছে।
একটুখানি আছে, খাওয়া শেষের দিকে, একজন তো খেয়ে উঠেই গেল।
হ্যাঁ, এই যাও,
তো আর কি, ওই যে আবার জনির জন্য অমলেট রেখে দিয়েছে। জনি কিন্তু অমলেট খায় না, বললাম জনিকে মাংস দিয়ে দেবো, জনি অমলেট খায় না। না, জনি কালকে মাংস খেয়েছে, আজকে জনিকে বাসি মাংস দিতে হবে না, জনিকে অমলেট দিয়ে ভাত দেবা। ওই ভাত পড়ে থাকবে, অমলেট খায় না জনি। ডিম সিদ্ধ যাও বা খায়, অমলেট খায় না।
খাসির মাংস বাসি হয়?
সেটাই তো, যত বাসি তত টেস্ট। তো যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি আবার রেডি হবো, এক্ষুনি যেতে হবে লাইভে।
একটুখানি থাকবা।
6:30টার সময় টাইম দিয়েছি লাইভে আসার, তার আগে আমাকে পৌঁছাতে হবে।
হুম, টাটা টাটা।
চলো টাটা।
তো বন্ধুরা, আমার কিন্তু দোকানে গিয়ে লাইভ করা হয়ে গেছে, তোমরা সেটা দেখতে পেয়েছো, আমার লাইভে ছিলে তোমরা অনেকেই। তো লাইভ থেকে বেরিয়ে তারপরে দোকান থেকে বেরিয়েছি, তখন অর্ডার মানে তোমাদের লাইভ থেকে যে শাড়িগুলো অর্ডার আসলো সেই শাড়িগুলো নিলাম, নিয়ে তারপরে দোকান থেকে বেরিয়েছি তখন অনেক রাত্রির, 9টা 9:30 বাজে প্রায়। তারপরে বাড়ি আসার পথে একটুখানি এখন মল্লিকাদের বাড়িতে যাচ্ছি। মল্লিকাদের বাড়িতে যাব, তো একটা ওই সেলিব্রেশন কিনলাম মল্লিকার মেয়ের জন্য। পুচকেটা থাকে তো, এর আগে দুবার গেছি, তখন এত কাজের চাপ ছিল, মানে খালি হাতে যেতে হয়েছিল, নেওয়ার কথা আর মাথাতেই ছিল না। তো তারপরে ভাবলাম যে না আজকে নেবই, তো আজকে ওর জন্য একটা সেলিব্রেশন নিলাম। আর এই যে আমি এসে গেছি মল্লিকাদের বাড়িতে। আসলে ওর কাছে আমার চুড়িদার বানাতে দেওয়া ছিল, তো ও দেখো এখনও আমার চুড়িদারটাই বানাচ্ছে বসে বসে। দুটো চুড়িদার, চারটে চুড়িদার বানাতে দিয়েছিলাম, তিনটে হয়ে গেছে, আর এই একটা হচ্ছে ও এখন বানাচ্ছে। বললো যে একটুখানি দাঁড়াও, আমার এক্ষুনি হয়ে যাবে। তো ও ওই চুড়িদারটা বানাচ্ছে, আর এদিকে হচ্ছে আমি চুড়িদার দেখছি। আজকে আর রিলস করার মতো শরীরের ক্ষমতা নেই, নাহলে চুড়িদারের পিসের কিছু রিলস করে নিয়ে যেতাম তোমাদের জন্য, কিন্তু আজকে ক্ষমতা নেই রিলস করার। তার জন্য ভাবছি যে এক কাজ করি, ফটো তুলে নিয়ে যাই। তো ক্যাটালগুলোর কিছু ফটো সুন্দর সুন্দর দেখে ফটো তুলে নিয়ে যাচ্ছি আমি এখন বাড়িতে গিয়ে, তারপরে ফেসবুকে পোস্ট করব, ইউটিউবেও পোস্ট করব, কমিউনিটি পোস্টে। তো যারা যারা নিতে চাও আর কি, ওর খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিস জানো তো, আর সব পিওর কটন, বেশ প্যান্ট থাকবে, জামা থাকবে, ওড়না থাকবে, খুব ভালো লাগে। আর বানিয়ে পরলে পরে আরও সুন্দর লাগে। যে দেখো আমি যেটা পরে আছি এত সুন্দর বানিয়ে দিয়েছে। এটা যদিও ও শর্ট করেছে, পাটিয়ালা প্যান্ট আর শর্ট চুড়িদার করেছে, এরকমভাবে কখনো আমি আজ মানে পরিনি। বিয়ের আগে অনেক পরেছি, কিন্তু বিয়ের পরে এরভাবে কখনো পরিনি।
পাটিয়ালা প্যান্ট দিয়ে শর্ট চুড়িদার করে। তাই ইচ্ছে হলো আর কি বিয়ের আগের মতো একটা চুড়িদার বানাই। আর এমনিতে সব নর্মাল চুড়িদার বানানো হয়েছে, যখন পরবো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখানে তো সব দেখে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। মল্লিকাকে বলছিলাম যে মল্লিকা, তোমার কাছ থেকে 7খানা চুড়িদারের পিস নিয়ে নিয়েছি আমি, এখান থেকে কি আরও কিছু নিয়ে নেবো নাকি কাস্টমারদেরকেই দেবো বুঝতে পারছি না। মল্লিকা বলছে যে যা খুশি করো, আমি আবার মাল নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ আবার নিয়ে এসো, কারণ আমার পরিবারের বন্ধুরা চুড়িদারের পিস আবার নেবে, ঠিক আছে। তো এই হাসাহাসি করছিলাম সবাই মিলে। আর মল্লিকা তো খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও করে যাচ্ছে। আমি বললাম যে হ্যাঁ আমি খেয়ে যাই, আমার মাকে রাত্রে রান্না করতে বলেছি, মা ওদিকে ডিমের ঝোল ভাত করে বসে আছে আমার জন্য, আমি এখন খেয়ে দিয়ে যাই, দিয়ে মাকে বলি খাবো না, দিয়ে মারটা খাই আর কি।
চলে এসেছি, এখন বাজে এই দেখো রাত্রির 11:25। তো এই যে দেখো মা ডিমের ঝোল করে রেখেছে, কি সুন্দর দেখতে লাগছে ডিমের ঝোলটা। ঝোলটা অল্প রেখেছে বলে এটার টেস্ট খুব ভালো হবে বুঝতে পারছি, বেশ একটা কষা কষা ভাব থাকবে ডিমের ঝোলের মধ্যে। তো চলো এই ডিমের ঝোল দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম বন্ধুরা। মা আছে, রাত্রিরে থাকবে, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ছোট ঘরে বিছানা করব, সোমনাথ আর আমি শোবো, ঠিক আছে। আর বড় ঘরে হচ্ছে মা আর মেয়েকে বিছানা করে দেবো। এই ঘরে পুরো মাল আর মাল, চারিদিকে শুধু মাল, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো ওই ঘরে গিয়ে ওদের পরিস্থিতিটা একবার দেখিয়ে আসি, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে। এই যে মা ওখানে বসে বসে লাইভ করছে, মা ওখানে লাইভে এসেছে, আর এখানে একজন বসে বসে পুতুল নিয়ে খেলা করছে।
আনকমন আনকমন। দেখো কি অবস্থা, কি অবস্থা।
চলো টাটা সবাইকে, টাটা।
টাটা না সবাইকে, তোমার সঙ্গে কথা বলতে চাইছি।
ওই যে সোমনাথ বেরিয়ে গেছে, খেতে দেবো। টাটা টাটা, টাটা।
এখন খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে।